যেহেতু এটা লুজার হয়েছে কৃষক, কিন্তু ওই মাঝখানে যদি বলেন যে কোল্ড স্টোর, এদের ওরকম বড় ধরনের তাদের কোনো না, কৃষকরা বড় ধরনের লুজার হয়েছে। এই একটা হলো সমস্যা। আর একটা হলো এবার পেঁয়াজ, আমাদের কিন্তু সামার পেঁয়াজের দাম হঠাৎ বাজারে একটুখানি বেড়ে গেছে, বাট আপনারা জানেন যে আমরা পেঁয়াজের জন্য কিন্তু অনেকগুলি ফ্লো মেশিন দিচ্ছি, এই জন্য কিন্তু পেঁয়াজ কিন্তু আমাদের এবার কিন্তু আমদানি ওরকম করতে হয় না, আমাদের মনে হয় আমদানিও করতেও হবে না, বাট এই জন্য আমদানি করার জন্য এই প্রায় 2000 উপরে অ্যাপ্লিকেশন করছে লোকজন।
তাই না? লাইট মারেন না, বহুত লাইট আছে, লাইট
এই আমদানিটা করলে আমরা কৃষকরা একটা বড় ধরনের সাফার করবে।
এই লাইট মারেন না।
যেহেতু আপনারা জানেন যে আমাদের এই কৃষি এই বিজ্ঞানীরা একটা নূতন জাত যেটা উদ্ভাবন করছে, এই জাতটা হলো ওই যে আমার বোন তো এটা লিখবো না, এই জন্য দেখেন একটা কলাম লিখতেছে।
স্যার, আমার ভাইরা লিখতেছে, আমি এখান থেকে নিয়ে নেব স্যার।
হ্যাঁ, এই একটাও এই কি বলে এই নূতন যে জাতের যে সামার অনিয়ন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠানো শুরু হয়ে যাবে, এই জন্য আমাদের পেঁয়াজের কোনো ঘাটতি হবে না। কিন্তু এই কিছু কিছু এই দুষ্কৃতিকারী এরা কিন্তু এই দামটা বাড়ানোর চেষ্টা করতেছে, বাট এটা তারা সফল হবে না। এটা আপনাদের চেষ্টায় তারা, আপনারা যদি আমরা সবাই চেষ্টা করি, তারা এই দুর্নীতি করতে সফল হবে না।
স্যার, এখন
আমরা আমদানির ওরকম করার ইচ্ছা আমরা আমদানি হয়তো আমরা অনুমতি আমাদের হয়তো দিতে হবে না, যেটা আমাদের যে প্রোডাকশন হয়েছে এটা আমাদের কৃষকরা যে উৎপাদন করছে এটা আমাদের ভোক্তাদের চাহিদা মিটে যাবে।
Sir, জনমনের যে টেনশনটা স্যার, রাস্তা ফাঁকা, আপনারা কি
Thank you.
সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা ধরছে।
এই সরকার কি এই টেনশন মানুষের দূর করতে পারেনি স্যার লকডাউনকে ঘিরে?
রাস্তা তো ওরকম ফাঁকা না, ফাঁকা থাকলে আপনারা আসলেন কিভাবে? আপনারা তো সবাই চলে আসছেন, রাস্তা ফাঁকা দেখে কি তাড়াতাড়ি চলে আসছেন? রাস্তা এখন হলো কি অনেকে অনেক কিছু প্রচার করলে অনেক ধরনের হয়, কিন্তু ওরকম বড় ধরনের কোনো সমস্যা নাই। ছোটোখাটো দুই একটা ঘটনা ঘটছে, এটা আপনারা মিডিয়া দেখছেন, আমিও দেখছি, এবং এটার ক্ষেত্রে সাথে সাথে কিন্তু আমরা অ্যাকশন নিচ্ছি।
স্যার, শেখ হাসিনা গণহত্যা।
এই আপনারা এটা দেখেন যে এই যে ইসে ওই যে কোর্টের কাছে ন্যাশনাল হসপিটালের সামনে যে দুইজন আপনারা এই ছবি দিচ্ছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাদের দুজনকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আচ্ছা, ভালো থাকবেন।